বিয়ের পর প্রথম প্রথম।
বলছি শোনো না, আজকে কি রান্না করব?
হ্যাঁ, আজকে রান্না কি করবে? ও তোমার যা ইচ্ছা তাই রান্না করে নাও।
আরে না না না, তুমিই বলো, আমি তোমার পছন্দ মতোই রান্না করব।
আরে তোমার যা ইচ্ছা রান্না করো, যাও।
না না না, তুমিই বলো।
তোমার যা ইচ্ছা।
ঠিক আছে, আজকে তাহলে আমি সব তোমার পছন্দের রান্নাই করব। আজকে তাহলে আমি খাসির মাংস করছি, কাতলা মাছের কালিয়া করছি, আর ইলিশ মাছের ভাপা করছি, আর শেষ পাতে পায়েস।
আবার শেষ পাতে পায়েস?
তুমি যদি এর বাইরেও আরো কিছু খেতে চাও আমাকে বলো, আমি সব রান্না করে দেবো, আমি সব করে দেবো।
বিয়ের এক বছর পর।
লা লা লা। এই রাতের রান্নার কি হবে?
হ্যাঁ, তুমি ওই একদম পাতলা করে চিকেনের ঝোল রান্না করো, রাত্রে ওটা দিয়েই খেয়ে নেবো। হ্যাঁ,
চুপচাপ রান্নাটা গিয়ে করে ফেলো।
হ্যাঁ,
আমি টিকটক করতে যাচ্ছি, ঠিক টাইমে খেতে ডাকবে বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি রান্না চাপিয়ে দিচ্ছি, এক্ষুনি চাপিয়ে দিচ্ছি।
মাছের ঝোলটা আমার দারুণ হয়েছে, দারুণ, অসাধারণ। আর একটু ভাত দেবো বাবা, এগুলো খেয়ে নি আগে। ঠিক আছে, খেয়ে নে খেয়ে নে।
কিন্তু মা, আগের দিনের মাছের ঝোলটা ওরকম রান্না করেছিলে কেন?
আগের দিনের মাছের ঝোল? লা লা লা, হুম,
কি বাজে হয়েছিল আগের দিনের মাছ রান্নাটা মা, সত্যি। ওরকম মাছের ঝোল রান্না জীবনে তোমার হাতে খাইনি। ছি, ওরকম মাছের ঝোল কেউ খায়?
আগের দিনের মাছের ঝোল রান্না?
ও, ওই দিনের মাছের ঝোল রান্নাটা?
কিন্তু বাবা, ওটা তো আমি রান্না করিনি, ওটা তো তোর বউ মানে বৌমা রান্না করেছে। না না, আগের দিনের মাছের ঝোল রান্নাটা ভালো হয়েছিল, ভালো হয়েছিল, কিন্তু খাওয়া হয়ে গেলে ঘরে এসো, কথা আছে।